গাইস, এই জায়গাটা আমার এত ভালো লেগেছে যে এটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বিশেষ করে এই যে আমি হাঁটছি দেখতে পাচ্ছেন পানির ভিতরে যে এই জায়গাটা, এই জায়গাটা আমার কাছে খুবই চমৎকার লেগেছে। এবং এই রিসোর্টের যে রুমগুলো মাশাআল্লাহ বিশাল বড় বড় রুম, সঙ্গে রয়েছে বিশাল আকারের এক সুইমিং পুল, যাতে রয়েছে বেবি সুইমিং পুলও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Shuvo Khan from Bogura and welcome back to my another blog video. And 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 বন্ধুরা, অনেকেই কিন্তু অলরেডি বুঝে গিয়েছেন আমি কোথায় রয়েছি, কারণ আমার পিছনে লেখা রয়েছে দেখতেই পাচ্ছেন রত্নদ্বীপ রিসোর্ট। এই মুহূর্তে আমি আছি রত্নদ্বীপ রিসোর্ট পাবনাতে। এতদিন শুধু এই রিসোর্টের অনেক ভিউ দেখতাম, ভিডিও দেখতাম, আর মনে মনে ভাবতাম আমিও একদিন ওই রিসোর্টে যাব। সো আমার স্বপ্নটা সফল হয়েছে, আমি আজকে এই পাবনার রত্নদ্বীপ রিসোর্টে চলে এসেছি। এবং আমার এই যে পিছনে গাড়িটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু মূলত এই গাড়ির পাইলট আর কি। সো এই জন্য আমাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় যেতে হয়। সো সেই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি ক্যামেরায় ধরে রাখি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমরা একটু আগে এই রত্নদ্বীপ রিসোর্টে এন্ট্রি নিলাম আর কি, প্রবেশ করলাম। সো আমরা অনেকগুলো পরিবার এসেছি এখানে, আমার স্যারের পরিবার সহ অনেকগুলো পরিবার। এই যে এখানে যতগুলো গাড়ি দেখতে পাচ্ছেন এই সবগুলো গাড়ি সবার পরিবার এসেছে এখানে। এইটা মূলত ফ্যামিলি ট্যুর অথবা ফ্যামিলি পিকনিক বলতে পারেন। এইখানে আমরা এক রাত মানে রাত্রি যাপন করব এবং আগামীকালকে আমরা আবার বগুড়ায় ব্যাক করব। সো আজকে আমি রিসোর্টের সব সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। তার আগে বন্ধুরা, আমি রিসেপশন এরিয়াটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ মূল গেট দিয়ে ভিতরে প্রবেশ করে এই যে আমার পিছন দিকে, অর্থাৎ লাল গাড়িটার পিছন দিকে যেটা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বিল্ডিং, এইটা কিন্তু রিসেপশন। আর এই রিসোর্টে আলাদা জায়গাতে কোনো গাড়ি পার্কিং এর ব্যবস্থা নাই, এই জন্য আমরা সব গাড়িগুলো এইখানেই পার্কিং করেছি। সব গাড়িগুলো মূলত এখানেই পার্কিং করা হয় এবং বিশেষ করে বাইরে কিছু গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে। এবং বন্ধুরা, এই যে আমার হাতের ডান দিকে যে বিল্ডিংটা দেখালাম, এটি কিন্তু মূলত রেস্টুরেন্ট বিল্ডিং। এইটা একতলা থেকে তিন চারতলা পর্যন্ত শুধু রেস্টুরেন্ট, যেমন চাইনিজ, থাই, বাংলা এবং বুফে রেস্টুরেন্ট রয়েছে। এবং বন্ধুরা, এই জায়গাটা আমার কাছে এত ভালো লেগেছে যেটা আসলে বলে বোঝানোর মতো না। এটা আসলে মূলত ফ্যামিলি গেট টুগেদারের জন্য অসাধারণ হবে। সেই সঙ্গে বন্ধুরা, এই যে সামনের যে ভিউটা, এটা আসলে এই রিসোর্টের মূল আকর্ষণ। আমি এই মূল আকর্ষণীয় জায়গাটা আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে এই আকর্ষণীয় জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাই। এর আগে আমি এই রিসোর্টের যতগুলো ভিডিও দেখেছি সব ভিডিওতেই কিন্তু এই এই জায়গাটা হাইলাইট করা হয়। তো আমি আসলে ওইভাবে ভিডিও করতে পারি না বা প্রফেশনাল ভিডিও ম্যানও না, সো যেটুকু করতে পারি সেভাবে আপনাদেরকে দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। একটা কথা কি বন্ধুরা, এইখানে আসলে এই ধরনের জায়গাতে আসলে ফ্যামিলি নিয়ে আসতে হয়। তো আমার সঙ্গে যারা এসেছে, আমার বসেরা, স্যারেরা সবাই ফ্যামিলি নিয়ে এসেছে, বাট আমার কিন্তু ফ্যামিলি নিয়ে আসতে পারিনি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই জায়গাতে কোনো না কোনো একদিন আমার ফ্যামিলি নিয়ে আসতে পারি, ফ্যামিলিকে এইখানে ঘুরিয়ে নিয়ে যেতে পারি। আর বিশেষ করে আমার ছোট ছেলেটা, যখন এই ভিডিওটা ওকে দেখাবো, ও বারবার বলবে যে বাবা আমি ওখানে যাব, বাবা আমি ওখানে যাব। তো যাই হোক, কি আর করার, যেহেতু ফ্যামিলি নিয়ে আসতে পারি নাই, ওই রকম পরিস্থিতিও নাই, সো কিছুই করার নাই। হয়তো ভবিষ্যতে কোনো একদিন নিয়ে আসবে ইনশাল্লাহ। আর বন্ধুরা, এইখানে যে শুধু ফ্যামিলি নিয়ে আসতে হবে সেই রকম কোনো কথা না। এটা আসলে মূলত একটি পার্কের মতো, আপনি চাইলে সিঙ্গেল আসতে পারেন, আবার যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রয়েছেন তারাও কিন্তু আসতে পারেন। এইখানে এন্ট্রি ফি সম্ভবত একশো থেকে দুইশো টাকার ভিতরে হবে, সঠিক আমি আসলে বলতে পারতেছি না, তবে এরকমটাই হবে আশা করি। সব মিলিয়ে বন্ধুরা, আমি এই রিসোর্টটা যেহেতু আপনাদেরকে পুরোই ঘুরে দেখাবো, সেই ক্ষেত্রে এই রিসোর্টের কোন জায়গাটা আপনাদেরকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটি কথা বন্ধুরা, পাবনাতে এই রিসোর্টের লোকেশনটা আসলে আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যেটা আসলে লোকেশনটা দেওয়া খুবই জরুরি। আমি যেরকম লোকেশনটা আমি খুঁজেছিলাম অনলাইনে ওইভাবে পাইনি। বন্ধুরা, এই রিসোর্টের এক্স্যাক্টলি লোকেশন হলো পাবনা ঢাকা যে মহাসড়ক রয়েছে সেই সড়কের পাশে অবস্থিত। অর্থাৎ আপনি যদি পাবনা শহর দিক থেকে আসেন তাহলে হচ্ছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পার হয়ে হাতের ডান পাশে এই রিসোর্ট। এবং আপনি ঢাকার রোডে অর্থাৎ ঢাকার এই দিক থেকে যদি আসেন তাহলে ঢাকা রোড থেকে আসতে যে পাবনা ক্যাডেট কলেজ রয়েছে, ক্যাডেট কলেজ পার হয়ে হাতের বাম পাশে এই রত্নদ্বীপ রিসোর্ট। আর একটি কথা বন্ধুরা, এই যে দরজাগুলো দিয়ে যে সুন্দর করে সাজিয়েছে দেখতে পাচ্ছেন, এইখানে একটা কোনো প্রোগ্রাম রয়েছে, ইভেন্ট রয়েছে, এই জন্য এইভাবে সাজিয়েছে। নর্মালি আসলে এইগুলো এইভাবে সাজানো থাকে না, এই জায়গাটা অলমোস্ট খোলাই থাকে। সো কোনো বিশেষ কোনো প্রোগ্রামে এই জায়গাটা সাজানো হয়। সো আমার কাছে খুবই ভালো লাগতেছে। এবং বন্ধুরা, এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি রূপকথার জগতে। এইটা কিন্তু যেহেতু একটা পার্ক অথবা রিসোর্ট, এখানে কিন্তু অনেক ছেলে মেয়েরা আসে, অনেক বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডরাও আসে। তাদের জন্য মানে সুন্দর সুব্যবস্থা করা রয়েছে এই রিসোর্টে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি নিরিবিলি পার্ক আর কি, মিনি পার্ক। এই মিনি পার্কের ভিতরে অনেকগুলো ছোট ছোট করে সুন্দর সুন্দর বসার জায়গা রয়েছে এবং ছোট্ট একটি কফি শপ রয়েছে। সব মিলে জায়গাটা আমার কাছে খুবই দারুণ লেগেছে, নিরিবিলি মনে হয়েছে। সেই সঙ্গে বন্ধুরা, এই মিনি পার্কের পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি কনফারেন্স হল, যেটা আসলে চতুর্দিকে খোলা। এখানে বিভিন্ন পার্টি প্রোগ্রাম হয়। এবং এই যে দুই দিকে যে বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আবাসিক বিল্ডিং, এগুলোতে রুম রয়েছে যেগুলো আসলে হোটেল রুম আর কি। তো এই বিল্ডিং গুলোর পিছনে আরো ছোট ছোট বিল্ডিং রয়েছে। আমাদের রুম গুলো আসলে বিল্ডিং গুলোর পিছনেই আর কি। সো আমি কিন্তু অলরেডি এই যে রুমে চলে এসেছি। আমাদের রুম হচ্ছে একচল্লিশ আট নাম্বার রুম। আমি রুমের ভিতরে আপনাদেরকে দেখাবো। পিছনের বিল্ডিং গুলো সুন্দর, আসলে ভিউটা আমার কাছে নাই, ক্লিপটা ডিলিট হয়ে গেছে। যাই হোক, এখন আমি রুমের ভিতর দেখাচ্ছি। রুমের ভিতর কিন্তু সুবিশাল বিশাল দুটি বেড রয়েছে, যেগুলো বেড গুলো খুবই সুন্দর ছিল। সেই সঙ্গে টেবিল ছিল, টেবিলের দুই সাইডে দুটো চেয়ার ছিল যেটা আসলে ভিতরে ঢোকানো রয়েছে, বের করে দেখাবো ভুলে গিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এদিকে টিভি ক্যাবিনেট রয়েছে, বিশাল বড় একটি টিভি রয়েছে, আলমারি রয়েছে। এবং আমি বাথরুমটা আপনাদেরকে দেখাচ্ছি, বাথরুমটা খুবই সুন্দর ছিল। সব মিলিয়ে বন্ধুরা, এই রিসোর্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং এই রিসোর্টে রয়েছে বিশাল বড় একটি সুইমিং পুল, যেখানে আপনারা কিন্তু ফ্রিতে গোসল করতে পারবেন যারা আসলে রুম গেস্ট আর কি। তো বন্ধুরা, আজকের এই রিসোর্টের ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো এবং রিসোর্টটি কেমন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।